প্রাইমারি স্কুলগুলোতে গানের শিক্ষক দিয়া এই জাতির সফলতা অর্জন করানো সম্ভব না, কথা ঠিক না বেঠিক? যে সমস্ত কোমলমতি বাচ্চাদেরকে কোরআন শেখানো হচ্ছে, আমরা দেখতে পাই তারা বড় হওয়ার পরে তাদের পিতামাতা, কোনো পিতামাতা, কোনো আলেমের পিতামাতা বৃদ্ধাশ্রমে নাই, কথা ঠিক না বেঠিক? বৃদ্ধাশ্রমে নাই, মসজিদে চাকরি করে 10,000 টাকা বেতন, ওই 10,000 টাকা বেতন দিয়ে তার বাবা মার খেদমত করে, কথা ঠিক না বেঠিক? যদি এই জাতির ভাগ্য বদলাইতে হয়, এই জাতির যদি সফলতার মুখ দেখাইতে হয়, তাহলে কোরআনের শিক্ষার কোনো বিকল্প নাই, কথা ঠিক না বেঠিক? যেই সন্তানগুলোকে ঢোল আর তবলা দিয়ে সকালবেলা শিক্ষা প্রতিষ্ঠানে তাদেরকে আনন্দ দেওয়া হবে, সেই বাচ্চাগুলো যখন বড় হবে তখন কি আপনাকে সম্মান দিবে? আপনাকে ইজ্জত দিবে? আপনার পিতামাতাকে কি তারা আদর করে, তাদের খেদমত করে জান্নাত কামাই করবে? এরা বুড়ো হয়ে গেলে বলবে যে তাড়াতাড়ি যাও, তোমরা বৃদ্ধাশ্রমে যাও, কথা ঠিক না বেঠিক? এই জাতির যদি ভাগ্য বদলাতে হয়, এই জাতির জীবনে যদি সফলতার মুখ দেখতে হয়, তাহলে কোরআনের শিক্ষার কোনো বিকল্প নাই, কথা ঠিক না বেঠিক? হাদিসের শিক্ষার কোনো বিকল্প নাই। যদি এই জাতির উন্নতি দেখতে চান, উন্নতি সাধন করতে চান, তাহলে শুধু প্রাইমারিতে না, প্রত্যেকটা শিক্ষা অঙ্গনে কোরআনের আওয়াজ তুলতে হবে, কথা ঠিক না বেঠিক? কোরআনের শিক্ষায় যেই জাতি শিক্ষিত হবে, ওই জাতির সামনে কথা বলার কোনো শক্তি কোনো জাতির হতে পারে না, কথা ঠিক না বেঠিক? আজকে তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, যত জাতি আছে, কোরআনের সামনে কোনো জাতি টিকে না, কথা ঠিক না বেঠিক? মুসলমানের সামনে কোনো জাতির কোনো কথা চলে না, কথা ঠিক না বেঠিক? আর আফসোসের বিষয় হলো, মাঝে মাঝে আমরা দেখতে পাই, আওয়াজ পাই যে বিভিন্ন শিক্ষা অঙ্গন থেকে যে মেয়েরা হিজাব পরতে পারবে না, হিজাব নিয়ে বড় কটূক্তি করে, হিজাব চলবে না। এই শিক্ষা প্রতিষ্ঠানে যদি কোনো মুসলমান মেয়েরা পড়তে চায়, আমার বোনেরা পড়তে চায়, তাহলে হিজাব চলবে না, এই স্লোগান উঠায়, কথা ঠিক না বেঠিক? আমি বলতে চাই দ্ব্যর্থহীন কণ্ঠে, এদেশে ইহুদি আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, এদেশে হিন্দুরা আছে। হিন্দুরা যদি শিক্ষা প্রতিষ্ঠানে তাদের ধর্মীয় পোশাক পরিধান করে যাইতে পারে, খ্রিস্টানরা যদি নিজস্ব ধর্মীয় পোশাক পরিধান করে যদি শিক্ষা অঙ্গনে যেতে পারে, যদি হিন্দুরা শিখদের পোশাক পরিধান করে, তাদের নিজস্ব ধর্মীয় পোশাক পরিধান করে স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটিতে যদি তারা যেতে পারে, তাহলে আমার মুসলমান বোনরা হিজাব পরিধান করে কেন শিক্ষা অঙ্গনে যেতে পারবে না? সুতরাং আমরা ঘুমায় আছি, এজন্যই এই দুঃসাহস তারা দেখাইতেছে যে মুসলমান মেয়েরা তারা বোরকা পরিধান করে, হিজাব পরিধান করে, তারা শিক্ষা অঙ্গনে আসতে পারবে না, কথা ঠিক না বেঠিক? সুতরাং